পালানোর আগে ২.৫ কোটি টাকার খাবারের বিল বাকি রেখে গেছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে সেই সুস্বাদু আর দামি খাবারের বকেয়া মেটাতে এখন হিমশিম খাচ্ছে রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হোটেল অবকাশ। বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের অধীনে পরিচালিত সরকারি প্রতিষ্ঠান হোটেল অবকাশের এখন প্রায় ২,৮৯,২০,০০০ টাকা বকেয়া পাওনা হয়ে আছে। এর মধ্যে সিংহভাগই শেখ হাসিনা সরকারের আমলের রাজকীয় ভোজের বিল। হিসেব অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রীর কার্যালয় ও বাসভবনে খাবার সরবরাহ বাবদ বকেয়ার পরিমাণ প্রায় ২,৫৪,৫০,০০০ টাকা। এর বাইরে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়কালে, অর্থাৎ অগস্ট থেকে জানুয়ারি পর্যন্ত সরবরাহকৃত খাবারের বিল বাবদ আরও প্রায় ৩৪,৭৩,০০০ টাকা পাওনা রয়েছে বলে জানিয়েছে প্রথম আলো। এই বিপুল পরিমাণ অর্থ সময়মতো পরিশোধ না হওয়ায় প্রতিষ্ঠানটির নিয়মিত কর্মকাণ্ড এখন স্থবির হওয়ার উপক্রম। বকেয়া পাওনা আদায়ের জন্য ইতোমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বেশ কয়েকবার চিঠি দেওয়া হলেও এখনও কোনো চূড়ান্ত সমাধান মেলেনি। শেখ হাসিনার শাসনামলে গণভবন যেন ছিল এক রাজকীয় ভোজের কেন্দ্রবিন্দু। সেখানে নিয়মিত রাজনৈতিক সভা, দলীয় বৈঠক ও আমন্ত্রিত অতিথিদের আপ্যায়নের জন্য প্রায় ১৭৩ ধরনের খাবারের সমাহার থাকত। হোটেল অবকাশ থেকে সরবরাহ করা হতো দামি সব মিষ্টান্ন, যার মধ্যে ছিল বাকলাভা, কাঁচা ছানা, রসমালাই, লাড্ডু ও চমচমের মতো অভিজাত সব মিষ্টি। এছাড়াও দামি বিদেশি ফলের পাশাপাশি জামরুল, আমড়া ও লটকনের মতো দেশি ফলের ঝুড়িও নিয়মিত গণভবনে পাঠানো হতো। এর বাইরে থাকত নানা পদের বিরিয়ানি, পোলাও ও বেকারি পণ্য। অথচ এই বিপুল রাজকীয় ভোজের বিল বারবার চেয়েও পুরোপুরি পরিশোধ করা হয়নি। বর্তমান সরকারের সময় আইটেমের সংখ্যা বাড়িয়ে ৪৬০টি করা হলেও আগের বকেয়া নিয়ে দেখা দিয়েছে চরম জটিলতা, কারণ কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ সরকারের ব্যক্তিগত ও রাজনৈতিক বিলাসিতার এই বিপুল অর্থ বর্তমান সরকার বহন করতে নারাজ। এই বিপুল বকেয়ার নেতিবাচক প্রভাব সরাসরি পড়েছে হোটেল অবকাশের সাধারণ কর্মকর্তা ও কর্মচারীদের ওপর। দীর্ঘ সময় ধরে বিল পরিশোধ না হওয়ায় প্রতিষ্ঠানটি গভীর তারল্য সংকটে পড়েছে। কর্মচারীদের বেতন ভাতা ঠিকমতো দেওয়া সম্ভব হচ্ছে না, যা নিয়ে প্রতিষ্ঠানের ভেতরে তৈরি হয়েছে ব্যাপক অসন্তোষ। শুধু তাই নয়, যারা প্রতিদিন মাছ, মাংস, চাল ও সবজি সরবরাহ করে সেই সব বেসরকারি ব্যবসায়ীরাও এখন হোটেল অবকাশকে বাকি দিতে অনীহা প্রকাশ করছে। তাদের দাবি, আগের পাওনা না মিটিয়ে নতুন করে পণ্য দেওয়া সম্ভব নয়। ফলে প্রধান উপদেষ্টার বর্তমান বাসভবন যমুনায় নিয়মিত খাবার সরবরাহের চেনটিও এখন হুমকির মুখে পড়েছে বলে জানিয়েছে প্রথম আলো। হোটেল অবকাশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা আক্ষেপ করে জানিয়েছেন, উপরের স্তরের মানুষের বিলাসিতার মাসুল এখন গুনতে হচ্ছে তৃণমূলের সাধারণ কর্মচারীদের। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা বর্তমানের চলমান বিলগুলো নিয়ম অনুযায়ী পরিশোধের চেষ্টা করছেন। তবে আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া ২.৫ কোটি টাকার দায় গ্রহণ করা নিয়ে এক ধরনের নৈতিক ও আইনি বিতর্ক তৈরি হয়েছে।
সরকারের সংশ্লিষ্ট কর্তৃব্যক্তিরা মনে করছেন, সাধারণ মানুষের করের টাকা দিয়ে বিগত সরকারের ব্যক্তিগত ও রাজনৈতিক ভোজের বিপুল বিল মেটানো ঠিক হবে না। অন্যদিকে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনের চেয়ারম্যান সায়মা শাহিন সুলতানা জানিয়েছেন, বকেয়া আদায়ের বিষয়টি এখন তাদের জন্য প্রধান চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। নিয়ম অনুযায়ী বেসরকারি খাতে সেবা দেওয়ার ক্ষেত্রে বাকি রাখার সুযোগ না থাকলেও সরকারি দপ্তরের ক্ষেত্রে চুক্তির ভিত্তিতে কিছু বকেয়া রাখা হয়। তবে বর্তমান পরিস্থিতি সব হিসেব ওলটপালট করে দিয়েছে। এই বিপুল বকেয়া কি কখনো আদায় হবে, নাকি এটিও রাষ্ট্রীয় লোকসানের খাতায় পড়ে থাকবে, তা দেখার অপেক্ষায় এখন সাধারণ মানুষ। এই আর্থিক সংকট থেকে উত্তরণের পথ খুঁজে বের করা এখন অন্তর্বর্তী সরকারের জন্য এক বড় পরীক্ষা।